হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 17ই জুন সোমবার, ঘড়ির কাঁটা এখন সময় হয়ে গিয়েছে সকাল 7:30, আর এখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। সকালবেলা আরিয়ান সোনাকেও ঘুম থেকে উঠিয়ে কিন্তু ফ্রেশ করে দিয়েছি। আর এখানে কিন্তু আরিয়ান সোনা খেলা করছে, আর বোন এদিকে আরিয়ান সোনার জন্য ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছে। আর এদিকে বোন কিন্তু লঙ্কা, পেঁয়াজ আর চানাচুর দিয়ে মুড়িটাও মাখিয়েছে, আর সেটা কিন্তু আমরা সকালবেলায় বসে বসে খাচ্ছিলাম। আরিয়ান সোনা যেহেতু সকালবেলা ডিম সেদ্ধটা খায়, তাই কিন্তু বোন আবার ডিম সেদ্ধটা সকাল সকাল বসিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি আরিয়ান সোনাকে ডিম সেদ্ধটা খাইয়েও দিচ্ছি, যদিও দুদিন ডিম সেদ্ধটা খাইনি, ওই যে শরীরটা ওর ভীষণই খারাপ ছিল তার জন্য। আর এদিকে আমার আরিয়ান সোনার কাণ্ড দেখো, ওই যে অন্বেষা মানে আমার বোন কিন্তু আমাকে একটু মিথ্যে মিথ্যে করে মেরেছিল, আর সেটা দেখে আবার আরিয়ান সোনা ওর মিমিকে কিন্তু ভীষণই মারধর করছে। ওই যে ওর মাকে মেরেছে বলে কিন্তু ওর একদমই সেটা সহ্য হচ্ছে না। ওই যে দেখো কীরকম মারছে, ওকে তো কিছুতে আটকানো যাচ্ছিল না। আর ওটা দেখে কিন্তু আমার বোন আবার হাসাহাসিও করছিল। আর বাবা মাঠে থেকে এই যে এনেছে কুমড়োর লতা, এটাই কিন্তু আজকে রান্না হবে। আর বাবা আজকে বাজারে গিয়েছিল সকালে, আসার সময় কিন্তু চিকেন এনেছে। আর তার মধ্যে থেকে 2 পিস চিকেন নিয়ে আমি কিন্তু আরিয়ান সোনার জন্য ওই যে চিকেনটা রান্না করছি। আরিয়ান সোনা যেহেতু মশলা খায় না বেশি, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে আরিয়ান সোনার জন্য আলাদা করে চিকেনটা রান্না করতে হয়। আর তাছাড়াও ছোট বাচ্চাকে কিন্তু বেশি তেল মশলা দেওয়া একদমই ভালো না, আর তার জন্যই কিন্তু আলাদা করে রান্না করছি। আর আরিয়ান সোনা কিন্তু এই চিকেনটা খেতে ভীষণই ভালোবাসে। আর আমি ওই যে সারগাছিতে পাতুরি বানিয়েছিলাম মুরগির মাংসের, সেটা কিন্তু এখন বানাচ্ছি। তার কারণ ওই যে আমার বাবা আবার এই মুরগির মাংসের পাতুরিটা খেতে চেয়েছে, তো তার জন্য আবার আজকে বানাচ্ছিলাম। আর এদিকে মার রান্নাবান্না হয়ে গিয়েছে। আজকে রান্নাবান্না হয়েছে পাকা পটলের বড়া ভাজা, আর এটা কিন্তু পুড়ে যায়নি, এর কালারটাই এরকম হয়েছে। আর ওই যে ডাল বাটা দিয়ে ওই যে লতার তরকারিটা হয়েছে। আর এখানে হয়েছে চিকেন, যেটা মা করেনি, আমার বোন করেছে।
তারপরে এই যে আমি কিন্তু আমার খাবারটা নিয়েও বসে গিয়েছি। সকালে খাবার খাওয়া হয়ে গিয়েছে, এটা কিন্তু আমার দুপুরের খাবার, আর সেটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আরিয়ান সোনার জন্য এখানে এই যে মৌসুমিটা কেটে নিয়েছি, এটা কিন্তু এখন রস করে আবার আরিয়ান সোনাকে খাইয়ে দেব। এর মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন কিন্তু বিকেলবেলা, ওই যে বিকেলবেলা কিন্তু ভিডিও আপলোড করার জন্য ছাদের উপরে এসেছিলাম, তাই একটু ভিডিও করছিলাম। আর বাইরে কিন্তু আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তাই ছাদের উপরে থাকতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। ভিডিও আপলোড করার জন্য ওই যে 3টে 4টের সময় আমাকে কিন্তু ছাদের উপরে আসতে হয়। আসলে কি বলতো, এই যতদিন ধরে না ইউটিউবে এই কাজটা করছি ততদিন ধরেই কিন্তু বাবার বাড়িতে আসলেই আমাকে এই সমস্যায় পড়তে হয়। ওই যে ভিডিও আপলোড হতে অনেকটাই দেরি হয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু ওই অনেকটা দুপুর দুপুর এসেই আমাকে ছাদের উপরে এসে ভিডিওটা আপলোড করতে হয়, না হলে আবার ওই যে ঠিক টাইম মতো আবার হবে না। তারপর বিকেলবেলা এই যে আরিয়ান সোনাকে কিন্তু এখন নতুন একটা জামা পরিয়ে রেডি করে দিয়েছি। আর তার কারণটা কি বলতো, আজকে না আমাদের গ্রামে নামযজ্ঞর অধিবাস, আর তার জন্য কিন্তু নগর পরিক্রমায় বেরিয়েছে, আর বোনও বেরিয়েছে। তো বোন বললো আরিয়ান সোনাকে রেডি করে রাখতে, বোন নাকি আরিয়ান সোনাকে নিয়ে যাবে, তো তার জন্যই কিন্তু আমি আরিয়ান সোনাকে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো সবাই কত সুন্দর সাজুগুজু করে যাচ্ছে। আসলে আমি ভেবেছিলাম যাব, কিন্তু এই যে গরমের জন্য আবার যেতে ইচ্ছে করলো না। ওই যে বোন রেডি হয়ে গেল আর আরিয়ান সোনাকেও নিয়ে গেল, তাতেই মনে হচ্ছে যেন আমারও হয়ে গেল। তো এখন আর অতটা মন খারাপ করবে না, ওই যে আরিয়ান সোনা তো যেতে পারলো, এটা ভেবেই কিন্তু ভালো লাগছে। আর কালকে যেহেতু গান, আজকে অধিবাস, তার জন্য কিন্তু আমার দিদা দাদু আমাদের বাড়িতে এসেছে। আর দিদা দাদু মা আর আমি মিলে কিন্তু গল্প করছিলাম। আসলে দিদা দাদু আমাদের বাড়িতে আসলে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। ওই যে দাদু খাটের উপরে শুয়েছিল আর দিদা এখানে বসেছিল, মাও এখানে বসেছিল আর আমিও ছিলাম, আর তিন চারজনে মিলে গল্প করছিলাম। আর আজকে জানো তো সকাল থেকে না আমার মিষ্টি খেতে ইচ্ছে করছিল, যদিও আমি মিষ্টিটা খাই না, তবুও কেমন জানি ইচ্ছে করছিল। আর এই যে দাদু কিন্তু মিষ্টি এনেছে, এই যে কালো মিষ্টিটা খেতে আবার আমার ভীষণই ভালো লাগে। আর এখন করছি রাতের রান্নাবান্না। আমার দাদু জানো তো আমার হাতের রুটি নাকি ভীষণই পছন্দ, খুবই ভালো লাগে খেতে। তো তার জন্য এই যে আমি কিন্তু রুটিটা বানাচ্ছিলাম। প্রথমে মা আর বোন বানাচ্ছিল, তো তারপর আমি বললাম যে না থাক, তোমাদের আর বানাতে হবে না, দাও আমাকে, আমি বানাচ্ছি।
বেশ কদিন পর যেহেতু রুটি বানাচ্ছিলাম, তার জন্য কিন্তু রুটিটা একটু টেরা বাঁকাও হচ্ছিল, তো কী আর করা যাবে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আজকে রাতে রুটির সঙ্গে হবে ছোলা আর মটর দিয়ে ঘুগনি হবে, আর সেটাও কিন্তু আমি রান্না করছিলাম। আমার দাদু কিন্তু লবণে অনেকটাই কম খায় তরকারিতে, আর সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানে রান্নাবান্নাটা করতে হয়। এই যে রান্নাবান্না কমপ্লিট, আর আমার খাবারটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর এখন এই যে আরিয়ান সোনাকে তো প্রতিদিন ওই যে তিন বেলা করে ওষুধ খাওয়াতে হয়, তো তার জন্য এই যে ওষুধটা এখন নিয়ে নিচ্ছি। আর আরিয়ান সোনাকেও কিন্তু এখন ওষুধটা খাইয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো আমার সকল বন্ধুকে টাটা।